ভাই আজকে বলে অফারে দিয়ে দিবেন একদম,
আজকে ভাই একদম কমে দিয়ে দিমু, একদম কমে, একবারে কমে দিয়ে দিমু রেট, সব চিপ রেটের মধ্যে একবারে কমে দিমু।
একেবারে কমে, একদম কমে। এটা জানতে হলে কি ফুল ভিডিও দেখতে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখতে হবে, বুঝতে পারবে না কেউ।
ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। এগুলি কি ভাই একদম ফ্রেশ রোল?
এই একদম ফ্রেশ দিয়ে দিমু, একদম কমে আজকে।
একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আজকে কমে দিয়ে দিমু, কমে দিয়ে দিমু ভাই, সব কমে থাকবে ভাই।
এই যে এরকম ফ্রেশ বাই ফ্রেশ রোল থাকবে নাকি? একদম একেবারে কমে থাকবে, এরকম ফ্রেশ রোল থেকে কাইটা কাইটা।
হ্যাঁ কমে থাকবে অবশ্যই ভাই।
এই যে এগুলি কি বান্ডেল ভাই?
এগুলা বান্ডেল আজকে একবারে কমে দিয়ে দিমু।
একদম মেল বান্ডেল, একদম মেল বাই মেল বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, ফুল ভিডিও দেখে আজকে নিতে হইব। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এটা সব দিয়ে দিমু ভাই আজকে সব দিয়ে দিমু ভাই, সব দিয়ে দিমু
এই দেখেন চমৎকার সব থাকতেছে, একদম সব দিয়ে দিবেন, সব দিয়ে দিবেন একদম। দেখেন মেল বান্ডেল থাকতেছে একেবারে।
আজকে, সব দিয়ে দিমু,
এই দেখেন সব দিয়ে দিবেন একদম মেল বান্ডেল থাকতেছে, চিপ রেট যেটা একদম কালার ভাই,
একদম কমে দিমু আজকে। চিপ রেট যেটা বলে আর কি, একদম চিপ রেটের এক কালার ভাই, এটাও দিয়ে দিলাম চিপ রেটে, জান ভাই একদম কমে দিয়ে দিমু ভাই আজকে।
একদম চিপ রেটে, একবারে কমে নাকি?
হ্যাঁ কমে দিয়ে দিমু, ফুল ভিডিও দেখতে হইব ভাই আজকে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবো যে কোনটা কোনটা কয় রেটে দিয়ে দিলাম আজকে, জান।
একদম ফুল ভিডিও দেখতে হবে একদম। ওকে চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম এই জায়গা তো খালি ছিল ভাই আগের ভিডিওতে, এইবার তো একদম ভইরা ফেলাইছেন এদিক দিয়ে, একদম এই পুরাটা ভইরা ফেলাইছেন একেবারে।
না না, এই ভিডিওতে বইরা দিছিলাম ভাই, একদম বইরা দিছি ভাই এই ভিডিওতে। জি অবশ্যই, এক কালার।
এগুলি সব এক কালার, ভরপুর কালেকশন থাকতেছে। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু দেন তো ভাই।
আমাদের দোকান হইতেছে মাধবদী গরু হাটার মোড়, সিএনজি স্ট্যান্ড।
সিএনজি স্ট্যান্ড, মানে একেবারে সহজ, মানে কোনো প্যাচ গুজ নাই একদম।
হ্যাঁ, একবারে সহজ, কোনো প্যাচ গোছ নাই। সিএনজি স্ট্যান্ড আসলে আমাদের দোকান পাবে, রাধা গোবিন্দ বস্ত্রালয়, বস্ত্রালয়।
আর আচ্ছা, আপনার দোকানের নামটা? রাধা গোবিন্দ বস্ত্রালয় থাকতেছে।
জি অবশ্যই,
আচ্ছা, আর আপনি এই জায়গায় যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে ভাই?
তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবে কন্ডিশনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নাকি?
64 জেলা আমরা মাল দিতে পারবো, 64 জেলায় আমরা মাল দিতে পারবো অবশ্যই
64 জেলায়। আচ্ছা, আপনি এই জায়গায় কি কি কোয়ালিটি থাকতেছে আজকে ভাই?
ভাই। আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, মিসপিন, সাপা মিসপিন আছে, আড়াই হাত মিসপিন আছে, দুই হাতের মিসপিন আছে, এক কালার কাট পিস আছে, এক কালার রিডিং আছে, এক কালার ইনটেক আছে, যাবতীয় যা দরকার A to Z সবকিছু আছে, সবই থাকবে ভাই, অবশ্যই থাকবে।
মানে ইনটেক ফ্রেশ লট সবই থাকবে একদম। আচ্ছা, প্রথমে আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
এই যে দুই হাত মিসপিন দিয়ে শুরু করি ভাই, দুই হাতের মিসপিন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, জি জি মিসপ্রিন্টের দেখেন।
দুই হাত মিসপ্রিন্ট। আচ্ছা একটু দেখান তো ভাই। এই এটা কি মিসপ্রিন্টের বান্ডেল থাকতেছে? এই দেখেন একদম দেখেন, এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
সর্বনিম্ন ভাই এক গজ থেকে শুরু করে, আর এক গজের সংখ্যা খুব কম থাকবো ভাই।
মাত্র এক গজ থেকে শুরু, সবচেয়ে কম থাকবে নাকি?
জি জি অবশ্যই। এই দেখেন কালারগুলা, কালারগুলা, হ্যাঁ
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, আরো দুই একটা দেখাই দেন এরকম। এই দেখেন, মানে যারা ভ্যারাইটিস ডিজাইন চায় নাকি, মানে এক বান্ডেলে যাদের 8টা 10টা 5টা 10টা ডিজাইন দরকার তাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটিস এর মধ্যে থাকবো আর কি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওইরকম থাকবো। হ্যাঁ জি জি অবশ্যই।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু একেবারে একদম। এগুলি বান্ডেল বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ বান্ডেল বান্ডেল নিতে হবে, যেটা নিবে বান্ডেল নিতে হবে আর কি।
একদম যেটা নিবে বান্ডেল বান্ডেল নিতে হবে,
কালার বলবো আমাদেরকে, আমাদের ভিডিও দেখা যে কালারটা পছন্দ হবে আমরা ওইটা দেবো।
ওইটাই নিবে নাকি?
জি জি ওইটাই দেবো।
আচ্ছা, এটা কত করে পড়তেছে ভাই?
এটা দিতে পারবো আমরা 36 টাকা, 36 টাকা, মাত্র 36 টাকা।
অনলি 36 টাকা, মাত্র 36 টাকা থাকতেছে।
জি অবশ্যই 36 টাকা।
আচ্ছা, এগুলি সব 36, মানে এই স্টাইকটা থাকতেছে অনলি পুরাটাই 36 টাকা, মাত্র 36, ছাপা দুই হাত বহরের।
হ্যাঁ 36 টাকার মধ্যে এগুলা, এই স্টেকটা পুরো 36 টাকা। জি 36 টাকা, 36 টাকা ছাপা, দুই হাত বহরের।
আচ্ছা, তারপর
তারপর আছে আড়াই হাতের মিসপিন।
আড়াই হাতের কি মিসপ্রিন্ট থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আড়াই হাতের, জি জি আড়াই হাতের।
একদম যেটা ভ্যাক্সি বয়েল যেটা বলে নাকি?
হ্যাঁ বেক্সি, অরিজিনাল বেক্সি, 80 80 সুতার কাপড়।
80 80 সুতা ভাই।
হ্যাঁ 80 80 সুতার কাপড় ভাই, 60 80 কোনো কাপড় নাই, 80 80 কাপড় ভাই।
এই যে ভাই এটি কি ফ্রেশ নাকি?
জি একদম ফ্রেশ পাইবো ভাই, ফ্রেশ পাইবো, এত বড় বড় থান থাকবো অবশ্যই।
ফ্রেশ না মিসপ্রিন্ট? এই দেখেন, মানে এত বড় বড় থান থাকবে, মানে একটাই 4টা 5টা কালার সেটিং থাকতেছে একদম, যেটা হলো মেল বাল্ডিং যেটা বলে এটা থাকতেছে নাকি?
হ্যাঁ 4টা 5টা কালার সেটিং থাকবো বেক্সির মধ্যে। জি জি মেল বান্ডেল, মেল বান্ডেল, জি
একদম দেখেন চমৎকার থাকতেছে। এটা হবে আড়াই হাত নাকি?
জি আড়াই হাত।
এই যে আরেকটা দেখেন, হ্যাঁ হ্যাঁ আরেকটা, এই দেখেন কত বড় বড় সাইজ থাকবো ডিজিটালের ভিতরে, একই ডিজাইন, 4-5টা, 4টা কালার থাকবো।
এই দেখেন, এটা আর একটা রুল থাকতেছে, আর একটা ডিজাইনের ভিতরে। এই দেখেন গোলাপ ফুলের ডিজিটালের ভিতরে একই ডিজাইন, কালার থাকবে 4-5টা নাকি? 4টা কালার থাকবে একদম, 4টা কালার থাকবে।
জি, ডিজাইন একটা, 4টা কালার।
চমৎকার দেখেন একদম সাইজ।
সাইজ কিন্তু ভাই অনেক বড় বড়, পুরা থান বাইরিব, থান বাইরিব ভাই।
এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে ভাই?
সর্বনিম্ন এক গজ থাকবো, কিন্তু এক গজের সংখ্যা প্রায় 200 গজ। বান্ডেল নিলে সর্বোচ্চ 4-5টা টুকরা পাইবো, আর সবই বড় পাইবো।
টুকরা পাবে, সবই বড়।
জি, এটা নিতে পারবো ভাই 60 টাকা করে, মাত্র 60 টাকা করে, 2.5 হাত বহরের বেক্সি।
এটার দাম কত পড়বে ভাই? মাত্র 60 টাকা, 2.5 হাত বহর, ট্যাক্সি। আচ্ছা, তারপর
এই যে 2 হাত কাট পিস, জি বল পপলিন কাট পিস, ওইটাই।
2 হাত কাট পিস, মানে সামনে যেটাই আসতেছে ওইটাই, কোনো কথা হবে না নাকি? একদম। এগুলো ভয়েল প্রবলেম কি মিক্স থাকবে না শুধু ভয়েল থাকবে?
না না, পপলিন, যেটা পপলিন ওটা পপলিন, যেটা বয়েল ওটা বয়েল।
প্রবলেম যেটা ভয়েল ওটা ভয়েলে থাকবে নাকি?
হ্যাঁ জি, এই দেখেন কালারগুলো সব বড় বড় থান থাকবো, কালার থাকবে, হ্যাঁ 5-10টা কালার থাকবো।
এই দেখেন, যাদের এক বান্ডেলে যাদের বিভিন্ন কালার দরকার নাকি, 5-10টা কালার লাগবে আর কি।
হ্যাঁ অবশ্যই।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম, মাশাআল্লাহ, জোস কালেকশন থাকতেছে।
এই যে
আচ্ছা, দুই একটা বান্ডেল দেখায় দেন, লাল কালোর ভিতরে থাকতেছে,
এই দেখেন লাল কালোর মধ্যে দেখেন, হ্যাঁ হ্যাঁ লাল কালো রানী গোলাপি ব্লু, রং কস ভাই 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
রং কষ্ট গ্যারান্টি নাকি? 100% গ্যারান্টি থাকবে নাকি? আচ্ছা, এগুলি টুকরাটা কতটুক থেকে শুরু হবে ভাই?
টুকরা ভাই সর্বনিম্ন এক গজ থেকে শুরু করে, লট কাপড়ের টুকরা এক গজ থেকে শুরু করে ফেলবো।
এক গজ থেকে শুরু করে।
হ্যাঁ এক গজ থেকে শুরু করবে, কিন্তু এক গজ এটা নিতে পারবো ভাই 38 টাকা, 38 টাকা পবলিনটা।
আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই? 38 টাকা। কি প্রবলেমটা?
হ্যাঁ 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 পবলিন বয়েল এনে দুটোটাই আছে।
প্রবলেম, এগুলি সব প্রবলেম থাকতেছে নাকি? দোনোটাই থাকতেছে।
হ্যাঁ জি, না না সেম দাম না, বয়েলটা কম আছে কিছু।
দোনোটাই কি সেম দাম? সেম না, ভয়েলটা কম থাকবে, প্রবলেমটা একটু বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ বেশি থাকবে। পবলিনটা নিতে পারবো 38 টাকা, আর হ্যাঁ হ্যাঁ 38 টাকা, আর বয়েলটা নিতে পারবো 37 টাকা।
38 টাকা থাকতেছে। এই দেখেন, এই দেখেন, এরকম বান্ডেল বান্ডেল থাকবে। এই যে এরকম এগুলি সব বান্ডেল বান্ডেল নাকি? একদম হিউজ কালেকশন থাকতেছে।
জি অবশ্যই, জি জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর দুই হাতের রিডিং বান্ডেল, রিডিং, জি রিডিং, আনাম এক কালারেরই বান্ডেল একটা,
দুই হাতের রিডাইং, এই যে পুরাই একদম পুরাটাই একই ডিজাইন নাকি?
একই ডিজাইনে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবো 46 টাকা করে, 46 টাকা করে।
পুরাটা একটা বান্ডেল থাকতেছে। এটা কত করে পড়বে? অনলি 46। এটা কয় হাত ভাই?
এটা দুই হাত পানা ভাই, একদম রিডিং, বড় বড় সাইজের, এক গজ কোনো টুকরা নাই, এক গজের কোনো টুকরা নাই।
2 হাত পানা, 46 টাকা। বড় বড় সাইজে থাকতেছে। এই যে এগুলি,
এগুলো দুই হাতের মিসপিন জরির মধ্যে।
এটা কত পড়বে?
এটা নিতে পারবো 38 টাকা করে, 38 টাকা করে।
অনলি 38 টাকায়, 38। এই যে এটাও 38 টাকা থাকতেছে, একদম বড় বড় টুকরা থাকবে।
এটাও 38 টাকা করে ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলার সাইজ থাকবো বড় বড় ভাই। জি জি।
আচ্ছা, তারপর
তারপর আছে এক কালার রিডিং।
এক কালার রিডাইং, পুরা আনাম বান্ডেল, মানে একটাই পুরো এক কালারে একটা পুরো বান্ডেল, এক কালারে একটা বান্ডেল থাকতেছে, এক কালারে একটা বান্ডেল থাকতেছে।
জি ভাই, এটা আনাম বান্ডেল ভাই, আনাম বান্ডেল ভাই। জি জি জি, এক কালারের একটাই বান্ডেল ভাই। এই যে দেখেন, এক কালারের একটা বান্ডেল,
দেখেন এই যে টিয়া কালার, এক কালারে একটা থাকবে।
এক কালারের একটা থাকবো ভাই,
দেখেন এই যে মিষ্টি কালার, ওয়াও, একদম দেখেন চমৎকার।
মিষ্টি কালার।
এগুলো তো ভাই রং কস 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি থাকবে একদম।
100% ভাই গ্যারান্টি থাকবো, 100%। এই যে দেখেন, এক কালারের আনাম বান্ডেল থাকবো, যে কালার বলবো ওই কালার দিতে পারবো, যে কালার চাইবো ওইটাই দিতে পারবো।
আনাম বান্ডেল থাকবে, মানে যে কালার চাইবে ওই কালার। এটা ভয়েল না প্রবলেম?
পবলিন ভাই, পবলিন রিডিং, পবলিন নিতে পারবো 46 টাকা করে রিডিংটা, রিডিং হ্যাঁ 46 টাকা করে।
প্রবলেম কত করে বলতেছে? রিডাইং একদম ফ্রেশ 46 টাকা। আচ্ছা, ভয়েলটা
আর বয়েলটা নিতে পারবো 45 টাকা, 45 টাকা করে।
45 টাকা থাকবে। এই যে এরকম বান্ডেল ধরে নিতে পারবে, চাইলে কাইটা কাইটাও নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, কাইটা, হ্যাঁ 50 গজ করে কাইটা আমরা দিতে পারবো, হ্যাঁ সমস্যা নেই, 50 গজ করে কাইটা দিতে পারবো, কাইটা দিতে পারবো, সমস্যা নেই।
50 গজ করে, মানে এক বান্ডেল থেকে 50 গজ, 100 গজ, 100 গজ কাইটা কেটে নিতে পারবে, কোনো সমস্যা নাই একদম। এগুলো পিছনে হিউজ থাকতেছে নাকি?
জি অবশ্যই ভাই, ভরপুর ভরপুর আছে ভাই, আছে একদম ভরপুর আছে।
একদম ভরপুর কালেকশন। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে পরে 2.25 হাতের, 2.25 হাত মিসপিন, 2.25 হাত মিসপিন, 2.5 হাত থেকে একটু কম আর কি, একটু কম।
2.25 হাত, একটু কম থাকবে, 2.25 হাতের মিস প্রিন্টের। এই যে এটা টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
এই যে টুকরা ভাই এক গজ থেকে শুরু করে, এক গজ থেকে লট কাপড় তো এক গজ থেকে শুরু করেই থাকে।
এক গজ থেকে শুরু করে নাকি? এক গজ থেকে শুরু করে থাকে। আচ্ছা, এই দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
বান্ডেল বান্ডেল থাকবে। হ্যাঁ, এটা 2.25 হাত, 2.25 হাতের।
এটা 2.25 হাত, 2.25 হাত থাকতেছে একদম ছাপার ভিতর।
জি জি, ছাপার মধ্যে এটা নিতে পারবো ভাই 44 টাকা করে, 44 টাকা করে ভাই, 2.25 হাত দেবে।
2.25 হাত কত করে ভাই? মাত্র 44 টাকা 2.25 হাতের ভিতরে এরকম বড় বড় টুকরা থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে এক কালার ইনটেক, এই যে কালার ইনটেক ফ্রেশ ভাই, এটা ফ্রেশ।
একবারে ইনটেক, ইনটেক ফ্রেশ থাকতেছে।
হ্যাঁ ফ্রেশ।
ভয়েল প্রবলেম কি দুইটাই থাকবে?
বয়েল পপলিন দোনোটা যে যেটা চাইবো ওটা নিতে পারবো, সমস্যা নেই।
যে যেটা চাই ওইটা নিতে পারবে একদম।
হ্যাঁ, যে যেটা চাইবো থান ভাই, থান ভাই।
এরকম থান বাই থাকবে, 20 গজ করে থাকবে, 15টা
হ্যাঁ হ্যাঁ, 20 গজ, পপলিনটা 30 গজ আর বয়েলটা 20 গজ।
বয়েলটা 20 গজ থাকতেছে নাকি?
জি জি।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এগুলি কত করে ভাই?
আর কেউ যদি কম নিতে চায় ওইটা দিতে পারবো, সমস্যা নাই।
এই যে এটা 22 গজ আছে, 22 গজও নিতে পারবে, কোনো সমস্যা নেই, যেটা যতটুক থাকতেছে ওটা।
হ্যাঁ, 22 গজ নিতে পারবো, সমস্যা নেই, যেটা যতটুকু থাকে।
প্রবলেম এটা ফ্রেশটা কত পড়বে? আর ইয়া
পপলিনটা ফ্রেশ নিতে পারবো আমাদের থেকে 53 টাকা, আর বয়েলটা ফ্রেশ নিতে পারবো আমাদের কাছ থেকে 51 টাকা, 51 টাকা।
আর 51 টাকা থাকতেছে।
জি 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 জি, হ্যাঁ, যে যে কালার চাইবো ওটা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এগুলি তো হিউজ কালার হবে, যে যে কালারটা দিতে পারবে। আচ্ছা, তারপর আর কি মিসপ্রিন্টের কাট পিস থাকতেছে কিনা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসপ্রিন্টের কাট পিস আছে তো, এই যে হ্যাঁ কাট পিস 20 গজ করে কাটা আছে,
এই যে এগুলি কাট পিস 20 গজ করে কাটা, একদম 20 গজ থাকতেছে, 10 গজ থাকবে, 15 গজ থাকবে নাকি?
মানে যেটা যেরকম কাটা আছে সব, কিন্তু আবার 10 গজের উপরে আছে, যা আছে 10 গজের উপরে আছে।
10 গজের উপরে থাকতেছে আপাতত আর কি, মানে ছোট টুকরা নাই বর্তমানে।
হ্যাঁ, 10 গজের উপরে, না ছোট টুকরা নাই ভাই।
এই দেখেন একদম এগুলি 2 হাত, এগুলি সব 2 হাত থাকতেছে।
কেউ, হ্যাঁ এগুলো 2 হাত,
এগুলি কত করে ভাই?
এগুলা নিতে পারবো ভাই 550 টাকা করে, 550 টাকা করে।
550 টাকা, একদম intact fresh, fresh cut piece যেটা আর কি।
intact fresh, fresh যেটা। হ্যাঁ, রোল থেকে আমরা কাইটা রাখছি, আমরা আবার যদি আপনাদেরকে বলে যে রোল দেখাইতে, রোল দেখায় আমরা কাইটা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো তারপর কি থাকতেছে ভাই? ফ্রেশ থাকবে কিনা আপনাদের কাছে?
তারপর হ্যাঁ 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 ফ্রেশ আছে ভাই। এই দেখেন, হ্যাঁ বেক্সি, বেক্সি দেখেন ভাই, হ্যাঁ বেক্সি, এই দেখেন কালার।
এই যে একদম রুল বাই রুল ট্যাক্সি, এই দেখেন চমৎকার থাকতেছে একদম। এটা 2 হাত, সোয়া 2.25 হাত ভেক্সি থাকতেছে, 2.25 হাত ভেক্সি থাকতেছে নাকি?
না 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 ভাই, এটা আপনার 2.25 হাত বেক্সি। হ্যাঁ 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 হ্যাঁ, 2.25 হাত বেক্সি। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চমৎকার থাকতেছে 2.25 হাত ভেক্সি। এই দেখেন 2.25 হাত ভেক্সি, একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, 2.25 হাত ভেক্সি থাকতেছে। এটা কত পড়বে ভাই ইনটেকটা একবারে?
এটা নিতে পারবো ভাই যদি 20 গজ করে কাইটা নেয় তাহলে একদম 65 টাকা করে নিতে পারবো, 65 টাকা করে একদম 65 টাকা।
65 টাকা করে সোয়া। আচ্ছা, তারপরে এই যে এই সাইডে এগুলো ফ্রেশ রোল থাকতেছে, রিডিং থাকতেছে
এই সাইডে ভাই রিডিং, হ্যাঁ হ্যাঁ রিডিং যদি আমরা দিতেছি, কিন্তু আবার এই মাল হইছে ইনটেক, ইনটেক পাইবো ভাই।
ইনটেক, এটা কত করে?
এটা নিতে পারবো ভাই 44 টাকা করে, 44 টাকা করে নিতে পারবো 2 হাত।
44 টাকা, এটা 2 হাত। আচ্ছা, তারপরে যে আর কি থাকতেছে ভাই?
তারপর আমাদের কাছে আছে আর কিছু রোল দেখাই, ফ্রেশ ভাই, 2.5 হাত, 2.5 হাতের, 2.5 হাতের, হ্যাঁ হ্যাঁ 2.5 হাতের,
এটা কি ফ্রেশ একদম 2.5 হাত, এটা 2.5 হাত, এটা কি 2.5 হাত? এই যে 2.5 হাতের ভেক্সি বয়েল থাকতেছে একদম।
জি জি, এই যে 2.5 হাতের, 2.5 হাতের, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন 2.5 হাত, 2.5 হাত ভেক্সি বয়েল একদম চমৎকার থাকতেছে। এগুলি ডিজাইনগুলো একটু দেখাই দেন তবে কয়েকটা।
এই যে ডিজিটালের ভিতরে, এই যে আড়াই হাত, আড়াই হাত ডিজিটালের ভিতরে থাকতেছে, একদম দেখেন চমৎকার থাকতেছে।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে 2.5 হাত, 2.5 হাত।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এটা নিতে পারবো আমাদের কাছ থেকে 70 টাকা করে, 70 টাকা করে, জি 70 টাকা করে, 2.5 হাতে 70 টাকা করে পারবো, জি।
70 টাকা করে, মাত্র 70 টাকা, আড়াই হাতের ডিজিটালের। এগুলি ডিজাইন আছে না?
ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলি এখনো পলি খোলা হয়নি না? নতুন নতুন ডিজাইন আসছে কিন্তু
এগুলা খোলা হয় নাই, নতুন নতুন আসছে তো এই জন্য এখনো খোলা হয়নি।
এখনো খোলা হয় নাই, এগুলি মাত্র আসছে।
না না,
এই যে 170, এই আর শুধু 70 টাকা, শুধু 70 টাকা থাকতেছে কিন্তু।
70, শুধু 70 টাকা।
এই দেখেন শুধু 70 টাকা থাকতেছে ভ্যাক্সি বয়েল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো, সবগুলো তো আর দেখানো সম্ভব না। আমাদের ভিডিও কলে কাপড় আছে, আমরা ভিডিও কলে দিব, যারা দেখায় পরে।